জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে গ্রামে সালিশি সভা, আর এই সালিশি সভা থেকে একঘরে করে রাখার নিদান মাতব্বরদের। কারণ সালিশি সভায় উপস্থিত না হওয়ার কারণে ওই পরিবারকে এক ঘরে করে রাখা হয়েছে বলে অভিযোগ। ঘটনা চাপড়া থানার পিঁপড়াগাছি গ্রাম পঞ্চায়েতের পদ্মপাড়া গ্রামের। মাতব্বরদের নিদান শুনলে চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। ওই পরিবারের বাজারে একটি দোকান রয়েছে। অভিযোগ, ওই পরিবারের দোকানে কেউ কোনো জিনিসপত্র কেনাকাটা করলে তার সাথে পাঁচ হাজার টাকা জরিমানা নেওয়া হবে বলে এমনই শাসন জারি করেছে গ্রামের মাতব্বরেরা, যা ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এই ঘটনায় পরিবারের সদস্যরা আতঙ্কে রয়েছেন।
ওই জমি নিয়ে মালিক মামলা চলছে, তাতে আমরা জিতেছি এবং কোর্ট থেকে রায় বাড়ি হয়েছে। ওরা ওই বিরোধী পার্টির যারা জমি পাবে না তারা লোকজন জুটিয়ে এখানকার মেম্বারকে নিয়ে এবং মমিন মোল্লাকে নিয়ে মানে সালিশি সভা বসি বলছে এসব কোর্ট ফোর্ট মানেনি, তোদেরকে জমি দিতে হবে, জমি ছাড়তে হবে। তো আমাদের সে কি জমি আমাদের পাওনা হয়ে গেছে, কোর্ট পরিষ্কার করে দেবে, কোর্ট যা সিদ্ধান্ত নেবে সেটাই আমাদের।